বাচ্চাদের মেধা বিকাশের জন্য তাদের প্রয়োজন খেলাধুলা। আপনি তাদের সাথে খেলবেন, না হলে তাদেরকে ঘুরতে নিয়ে যাবেন, তাদেরকে ঘোরাবেন, তাদেরকে খেলতে দেবেন, খেলার সুযোগ করে দেবেন, তাদের সাথে খেলবেন। মেধা বিকাশের জন্য বাচ্চাদের খেলাধুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদেরকে ঘরে বন্দি করে রাখা যাবে না, তাদের খেলার সুযোগ করে দিতে হবে, তাদের সাথে খেলতে হবে। আপনি তাদেরকে সময় দেবেন, তাদের যে মেধা সেটা আসলে অনেক বিকশিত হবে। এভাবে আপনি আপনার বাচ্চাকে ঘুরতে নিয়ে যেতে পারেন। বিভিন্ন পার্ক, বিভিন্ন ঘোরার যে জায়গাগুলো আছে সেখানে আপনি তাদের সাথে ঘুরতে যাবেন, তাহলে তাদের যে মেধা সেটা আরও বিকশিত হবে।